দৈনিক ৫ সিকি পারিশ্রমিক দিয়ে মায়াডোর সিনেমায় আবির্ভাব ঘটে কিংবদন্তি নায়ক উত্তম কুমারের। শুরুতে এসেই জয় করার মতো মনে হলেও পরবর্তী সময়ে তাকে কেরিয়ার ধরে রাখতে কাঁদতে পর্যন্ত হয়েছিল। ব্যর্থতা তার জীবনকে তছনছ করে দেয়। চেয়েছিলেন সিনেমা ছাড়তেও। ভারত মুক্তির আন্দোলন তখন আকাশে বাতাসে ছড়িয়ে পড়েছে। হরতাল হরতাল দাঙ্গায় অস্থির কলকাতা। সিনেমা নাটকপাড়া সবকিছু বন্ধ। পরে দেশ ভাগ হলো। দীর্ঘদিন আর সিনেমার কথা মুখে আনতে পারলেন না। একের পর এক বাধায় কিছু দমে গেলেন। ২৭ টাকা পারিশ্রমিকে দৃষ্টিদান সিনেমায় এবার কাজ করলেন। যদিও হাতে পেয়েছিলেন মাত্র ১৩.৫ টাকা। বাধা পেরিয়ে তবুও নায়ক হবেন, পর্দায় তাকে দেখা যাবে, এটাই ছিল বড় আনন্দের কথা। কিন্তু তখনও যে বড় বাধা আসেনি সেটা আঁচ করতেও পারেননি এই নায়ক। কেরিয়ার শুরুর পরে কামনা, ওড়ে যাত্রী, মর্যাদাসহ বেশ কিছু সিনেমায় সুযোগ পেয়ে গেলেন। মুক্তিও পেতে থাকেন সিনেমাগুলো। কিন্তু কোনো সিনেমাই তাকে সাফল্য দিতে পারল না। তবুও হাল ছেড়ে দেননি। শুটিংয়ের ব্যর্থতা নিয়ে নানা কথা শুনতেই চুপ থাকতেন। মুখের উপরে কেউ বলতে থাকেন তাকে দিয়ে হবে না, কিন্তু দমে যাননি উত্তম। সবার সঙ্গে মিষ্টি ব্যবহার করতেন। অনেককে সিগারেট পারিশ্রমিক থেকে কমিশন দিয়ে কবজায় রাখতেন। কিন্তু কঠিন সময় এলো ১৯৫১ সালে। সেদিন যেন জীবনের কঠিন দোলাচলে ছিলেন। সেই সময় কাঁদতে পর্যন্ত হয়েছিল। দীর্ঘ একটা দোটানায় ভাগ্য সহায় হয়ে এলো সহযাত্রী সিনেমা। এই সিনেমার পর তাকে পরিচালক বিমল ঘোষ উত্তম কুমার নামে ভূষিত করলেন। সহযাত্রী ১৯৫১ সালেই মুক্তি পেল। সিনেমায় উত্তমের সঙ্গে ভারতী দেবী থাকার পরেও আশা জাগাতে পারল না। ব্যর্থতার আঘাতে চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেন এই মহানায়ক। তখন সামনে ও পেছনে শুধুই হতাশা। ১৯৫১ সালটা যেন কোনোভাবেই শেষ হচ্ছিল না। দুঃসহ এক যন্ত্রণা মহানায়ককে তাড়া করছিল। সেই বছরেই নষ্টনীড় সিনেমাটি মুক্তি পায়। তখন নিজের উপর আর ভরসা ছিল না এই নায়কের। সিনেমার নায়িকা ছিলেন জনপ্রিয় সুনন্দা দেবী। সিনেমাটি নিয়ে তিনি আশাবাদী ছিলেন। প্রচারেও তার নাম ছিল না। মুক্তির পরে সেই একই ফলাফল, সিনেমা ব্যর্থ হল। পরপর তিনটি সিনেমার এমন ব্যর্থতায় এবার অভিনেতা হওয়ার স্বপ্ন চুরমার হয়ে গেল। এবার আর সিনেমা নয়, সিনেমা ছাড়বেন এমন সিদ্ধান্ত নিয়ে নিলেন কালজয়ী এই নায়ক। কিন্তু এটাও ছিল তার জন্য কঠিন, কারণ হেরে তিনি বিদায় নিচ্ছেন। পরাজিত সৈনিক হয়ে তার নাম সিনেমা ইতিহাসে লেখা থাকবে। সময়টা তাকে কাঁদিয়েছিল, সেটা তার কথায় উঠে আসে। পরাজিত নয়, নানা অপমান উপেক্ষা সত্ত্বেও বিজয়ী হতে চেয়েছিলেন। মায়ায় আটকে তাই সিনেমা ছাড়তে পারেননি। ফিরেও এবার চূড়ান্ত অপমানের মুখোমুখি হলেন। পরের বছরেও শুরুতে ভাগ্যের চাকা ঘোরেনি। সঞ্জীবনী, কার পাপে সিনেমাগুলো পর্বতের চূড়া থেকে গভীর অতলে নিক্ষেপ করল এই নায়ককে। পতনের একদম যেন কানায়, আর ফেরার কোনো পথ নেই। এমন সময়ে তাকে চরম খ্যাতি দিল বসু পরিবার সিনেমাটি। এরপর আর কেরিয়ারে টানা ব্যর্থতার গ্লানি লাগেনি।
বরং তিনি এখনও হয়ে রয়েছেন ভক্তদের কাছে মহানায়ক।